জয় সীতারাম, জয় হনুমান, জয় বজরংবলী। নমস্কার বন্ধুরা, আজ 29শে পৌষ মঙ্গলবার, মকর সংক্রান্তি। আজকের দিনেই কুম্ভ মেলায় কোটি কোটি মানুষ স্নান করে নিজের দেহ, মন এবং আত্মার শুদ্ধি করতে ব্যস্ত থাকে। দেশ বিদেশের বহু মানুষ মকর স্নান করতে এই কুম্ভ মেলায় আসেন। আর আজকের এই দিনটি পড়েছে মঙ্গলবার, অর্থাৎ বজরংবলীর দিন। তাই আজকের এই দিনটিতে যত ব্যস্তই থাকুন না কেন, মকর স্নান করার পরে মাত্র 5 মিনিট শ্রবণ করুন শ্রী হনুমান চালিসা। আপনার মনের সকল মনস্কামনা পূর্ণ করবেন স্বয়ং বজরংবলী। পারলে চোখ বন্ধ করে হনুমানজিকে স্মরণ করে এই হনুমান চালিসা মনে মনে পাঠ করুন, এতে আপনি বিশেষভাবে উপকৃত হবেন। শুরু করছি শ্রী হনুমান চালিসা। আপনারা ভক্তি ভরে শ্রবণ করুন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে comment বক্সে জয় শ্রীরাম এবং জয় হনুমান লিখতে ভুলবেন না। শুরু করছি শ্রী হনুমান চালিসা।
জয় শ্রীরাম, জয় হনুমান। শ্রীগুরু চরণ পদ্ম সরি মনে মনে, কোটি কোটি প্রণমেনু তাহার চরণে। শ্রীরামের চরণ পদ্ম করিয়া স্মরণ, চতুর্বর্গ ফল যাহে লোভী অনুক্ষণ। বুদ্ধিহীন জনে অহে পবন কুমার, ঘুচাও মনের যত ক্লেশ ও বিকার। পয়ার। জয় হনুমান জ্ঞান গুণের সাগর, জয় হে কপীশ প্রভু কৃপার সাগর। শ্রীরামের দূত অতুলিত বলধাম, অঞ্জনার পুত্র পবন সুত নাম। মহাবীর বজরঙ্গী তুমি হনুমান, কুমতি নাশিয়া করো সমতি প্রদান। কাঞ্চন বরণ তব তুমি হে সুবেশ, কর্ণেতে কুণ্ডল শোভে কুঞ্চিত কেশ। হাতে বজ্র তব আর ধ্বজা বিরাজে, সুন্দর গদাটি কাঁধে তোমার যে সাজে। অপরূপ বাহু তব পবন নন্দন, মহাতেজ প্রতাপ জগৎবন্দন। বিদ্যাবান গুণবান তুমি হে চতুর, শ্রীরামচন্দ্রের কার্যে তুমি হে আতুর। সর্বদা রামের আজ্ঞা করিতে পালন, হৃদে রাখো সদা রাম সীতা ও লক্ষণ। শুকনো রূপ ধরি তুমি লঙ্কা প্রবেশিলে, ধরিয়া বিকট রূপ লঙ্কা দগ্ধ কইলে।
ভীমরূপ ধরি তুমি অসুর সংহার, শ্রীরামচন্দ্রের তুমি সর্বকাজ করো। সঞ্জীবন আনি তুমি বাঁচালে লক্ষণ, রঘুবীর হন তাহে আনন্দিত মন। রঘুনাথ দিল তোমায় আলিঙ্গন দান, কহিলেন তুমি ভাই ভরত সমান। সহস্রবদন তব গাবে যশ খ্যাতি, এই বলি আলিঙ্গন করেন শ্রীপতি। সনকাদি ব্রহ্মাদি যতেক দেবগণ, নারদ শারদ আদি দেব ঋষিগণ, যম ও কুবের আদি দিকপালগণে, কবি ও কবিদ যত আছে ত্রিভুবনে। সুগ্রীবের উপকার তুমি যে করিলে, রাম সহ মিলাইয়া রাজপদ দিলে। তোমার মন্ত্রণা সব বিভীষণ মানিল, লঙ্কেশ্বরের ভয়ে সবে কম্পমান ছিল। সহস্র যোজন ঊর্ধ্বে সূর্যদেবে দেখে, সুমধুর ফল বলি ধাইলে গ্রাসিতে। জয় রাম বলি তুমি অসীম সাগর, পার হয়ে প্রবেশিলে লঙ্কার ভিতর। দুর্গম যতেক কাজ আছে ত্রিভুবনে, সুগম করিলে তুমি সব রাম গানে। চিরদ্বারী আছো তুমি শ্রীরামের দ্বারে, তব আজ্ঞা বিনা কেহ প্রবেশিতে নারে। শরণ লইনু প্রভু আমি যে তোমারি, তুমি রক্ষক মোর আর কারে ডরি। নিজ তেজ নিজে তুমি কর সম্বরণ, তোমার হুঙ্কারে দেখো কাঁপে ত্রিভুবন। ভূত প্রেত পিশাচ কাছে আসিতে না পারে, মহাবীর তব নাম যেই জন স্মরে। রোগ নাশ করোয়ার সর্বপীড়া হর, মহাবীর নাম যে বা স্মরে নিরন্তর। সংকটেতে হনুমান উদ্ধার করিবে, তাহার চরণে যে বা মন প্রাণ দিবে। সর্বোপরি রামচন্দ্র তপস্বী ও রাজা, শ্রীরামের অরিগণে তুমি দিলে সাজা। তোমার চরণে যে বা মন প্রাণ দিবে, এ জীবনে সেই জন সদা সুখ পাবে। প্রবল প্রতাপ তব হে বায়ুনন্দন, চার যুগ উজ্জ্বল রহিবে ত্রিভুবন। সাধু সন্ন্যাসীরে রক্ষা করমতিমান, শ্রীরামের প্রিয় তুমি অতি গুণবান। অষ্টসিদ্ধি নবনিধি যাহা কিছু রয়, সকলই সিদ্ধ হয় তোমার কৃপায়। রাম রামায়ণ আছে তব নিকটেই, শ্রীরামের দাস হয়ে রয়েছ সদাই। তোমার ভজন কইলে রামকে পাইবে, জনমে জনমে তার দুঃখ ঘুচে যাবে। অন্তঃকালে পাবে সেই রামের চরণ, এই সার কথা সব শুনো ভক্তগণ। সব ছাড়ি বল সবে জয় হনুমান, হনুমন্ত সর্বসুখ করিবে প্রদান। সর্বদুঃখ দূরে যাবে সংকট কাটিবে, যেই জন হনুমন্ত স্মরণ করিবে।
জয় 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 হনুমান গোসাই, তব কৃপা ভিন্ন আর কোনো গতি নাই। যেই জন শতবার ইহা পাঠ করে, সকল অশান্তি তার চলে যায় দূরে। হনুমান চালিসা যে করেন পঠন, সর্বকার্যে সিদ্ধি লাভ করে সেই জন। তুলসীদাস সর্বদাই শ্রীহরির দাস, মনের মন্দিরে প্রভু কর সদাবাস। ত্রিপদী। পবন নন্দন সংকট হরণ মঙ্গল মূরতি রূপ, শ্রীরাম লক্ষ্মণ জানকী রঞ্জন তুমি হৃদয়ের ভূপ। পবন নন্দন প্রবল বিক্রম রাম অনুগত অতি, চালিসা হেথায় সমাপন হয় পদে থাকে যেন মতি। ইতি শ্রী হনুমান চালিসা। জয় শ্রীরাম, জয় হনুমান।